রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, বাপের বাড়ি তো আছি, আর সকাল সকাল এই যে চা করেছে, আজকে কিন্তু বৌদি চা করেছে, আমি চা করিনি। তো আমি চাটা আবার গরম করে এই যে সবার জন্য চা নিয়ে বসে গেছি। এই যে দর্শক এক এক করে আসছে, এদেরকে আবার ডেকে ডেকে আনতে হয়। তো ডাক দিতে ওরা এলো, এসে এই যে চা খাওয়া দাওয়া হলো। চা খাওয়া দাওয়ার পরে রান্না করে নিয়েছিলাম, জলখাবার রান্না করে। এদিকে অনেক ধান ছিল, ধান ওড়ানোর জন্য। আর আজকে না সাহেবের বড়দিন, মানে 25শে ডিসেম্বর, আর আজকে কারখানার ছুটি ছিল, সেই জন্য আজকে অনেক ধান উড়ানো হলো। মানে ধান যেগুলো ধান ছাড়ানো হয়েছিল সেগুলো ওড়ানো হয়েছিল না, সেই জন্য ধানটা ওড়ানো হলো। আর ধান উড়িয়ে দাদারা চলে গেছে কোথায় একটা ফিস্টি করতে। আর এদিকে আমি রান্না করেছি, ওই ময়দার ধোকা করেছি, আর মা করেছে নিরাম টক। এইসব রান্নাবান্না হয়েছে, তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন হচ্ছে রাত্রেবেলা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর 25শে ডিসেম্বরও, আগের বছরও এসেছিলাম, আগের বছরও একইভাবে চলছিল। আগের বছর বৃহস্পতিবার পড়েছিল নাকি ভুলে গেছি, কিন্তু ওই পিঠে হয়েছিল। তো এবছরও তাই এই পিঠে হচ্ছে, বৌদি পিঠে করছে, আমি বানাচ্ছি, এভাবে সবাই আনন্দ করে পিঠে বানাচ্ছিলাম। তো তারপরের দিন সকালে দেখো আমি পিঠে নিয়ে বসে গেছি। এদিকে করেছি গুড় পিঠে আর এদিকে পুলি পিঠে। তো এই পিঠে এখন খাওয়া দাওয়া চলছে, আমি খাচ্ছি, মেয়েও এলো। তো কালকে সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, এখানে যেহেতু কাজের চাপ একটু বেশি, তাই জন্য তোমাদের সঙ্গে ছোট ছোট করে ভিডিও একটু শেয়ার করার চেষ্টা করছি। আর তোমাদের কিছু জনের ভিডিও দেখে আসার চেষ্টা করছি বন্ধুরা, সবার ভিডিও দেখতে পাচ্ছি না, তো তোমরা কিছু মনে করো না, অবশ্যই তোমাদের সবার ভিডিও আমি দেখব। তোমরা আমার পাশে থেকেও এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর এই ছোট্ট ভিডিওর মধ্যে বেশি কিছু বলতে পারছি না বন্ধুরা, তো যাই হোক সবাই সবার পাশে থেকেও এটুকুই অনুরোধ। আর এদিকে তো পিঠে খেয়ে নিলাম। তারপরে আজকে সকালে রান্নাটা বৌদি করেছে, যেহেতু সকালে কাজ হচ্ছে না, আজকে দুদিন বন্ধ আছে, সেই জন্য সকালে রান্নাটা বৌদি করে নিয়েছে। আর আমি এদিকে বাবার জন্য রুটি করছি, মা ওদিকে স্নান করতে গিয়েছে। আর এখানে জানো তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য সকালে যেহেতু বাবা রুটি খায়, তো কখনও মায়ের এপাশে রান্না করছি, কখনও বৌদির ওপাশে রান্না করছি, যখন যেরকম সময় হয় তখন সেরকম করতেই হয় আমাদেরকে, কিছু করার নেই। তো যাই হোক, কাজের সময় সবাইকে একটু মিলেমিশে কাজ করে নিতে হয়, আর এভাবে করে কাজ করলে সবাই খুব ভালোই হয়। একা একা কাজ করলে একটু কষ্ট বেশি মনে হয়। আর এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো সবসময় বলছি ভীষণ ঠান্ডা এখানে। আর তবুও ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নান পুজো এগুলো তো নিত্য কাজ করতেই হয়। তো তারপরে আমার মায়ের একটু শরীরটা খারাপ, তো তাই জন্য একটু কষ্ট হয়। তো সেই জন্য মা বলছে কি রুটি গোটা কর, তুই তুই আছিস বলে বলছি, আর চলে গেলে কে বা করে দেবে। তো মায়ের কথাগুলো শুনলে মাঝে মাঝে খারাপও লাগে, কী আর করবো, আমাদেরকে তো চলে যেতেই হবে, আর এখানে তো থাকতে পারবো না, আর রাখবেও না। তো তাই জন্য কয়েকদিনের জন্য এসেছি, আবারও চলে যাব। যে যার বাড়ির কাজ যে যারকে করতে হবে। তো যখন আমরা আসি তখন একটু করে দিই, আর বৌদিও তো সময় থাকে না, সেও তো ব্যস্ত, সে কী করে করবে এই সমস্ত কাজ। তো যাই হোক, এদিকে রুটি কয়েকটা, বেশি রুটি নয়, অল্প কটা করছি। বাবা একা খাবে, তাও বেশি হয়ে যাবে, মা হয়তো খাবে রুটি। আর ওদিকে রান্নাবান্না আবারও বৌদি রান্না করেছে, দুপুরের রান্নাটা আমাকেই সারতে হবে, কারণ জমিতে এখনও তলা ফেলানো হয়নি, তাই জন্য জমিটা রেডি করতে যাবে দাদা আর বৌদি মিলে, আর আমাকে তাই জন্য রান্নাবান্না করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর জানো তো বন্ধুরা, ভিডিও এডিট করা, ভিডিও ভয়েস দেওয়ার একদম সময় পাচ্ছি না, সেই জন্য জানো তো কখনো হাঁটতে হাঁটতে, কখনো কাজ করতে করতে ভয়েস দিচ্ছি। তো ভয়েসের একটু যদি অসুবিধা কোনো হয়ে থাকে বন্ধুরা, একটু তোমরা মানিয়ে নিও। তবে আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।